আকাশে শেষ করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, বেরলি শরীফ থেকে আমাদের দাদা হুজুর কেবলা এখন মোনাজাত করবেন, আপনারা শরীক হবেন। আসসালামু আলাইকুম দাদাজি।
वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू।
दादाजी, यहाँ पर बहुत सारे लोग मौजूद हुआ और उर्स आला हजरत मना रहा है, तो आप दुआ कीजिए, बहुत दूर से लोग आया।
माशाअल्लाह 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 माशाअल्लाह, अल्लाह ताला सबको शाद व आबाद रखे, बरकत दारैन अता फरमाए, कामयाबी अता फरमाए और तमाम मुश्किलों से आसानी अता फरमाए, परेशानियां दूर फरमाए, शाद व आबाद रखे, बीमारियों से शिफा अता फरमाए। हमारे जनाब हारून भाई को अल्लाह ताला शिफा और सेहत अता फरमाए और हमारी वो जोसा जो, जोसना को अल्लाह ताला उनकी मग़फ़िरत फरमाए।
आमीन।
आला हज़रत पीर मुर्शिद रज़ी अल्लाह ताला अन्हुम अजमाइन के सदक़े तुफ़ैल में हम सबको अच्छा रखे, इस्लाम का बोल बाला हो, कुफ़ार व मुशरिकीन का मुंह काला हो, ज़लील व ख़्वार हो और हम सबको अल्लाह ताला अपनी हिफ्ज़ व पनाह में रखे। आमीन सुम्मा आमीन।
और सब लोग आपके लिए दुआ करते हैं, आपकी लंबी उम्र के लिए। সবাই আমিন বলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
आमीन आमीन। अल्लाह ताला शिफा और सेहत अता फरमाए। आमीन सुम्मा आमीन आमीन।
সবাই কোন মারহাবা। শেষ করে দিচ্ছি, সবাই বলেন মারহাবা। আমরা হুজুর কেবলার সাথে দোয়ায় শরীক হইলাম। আল্লাহ পাক আজকের এই হুজুর কেবলার দোয়াকে আমাদের জন্য কবুল করুক, সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজান শেষ করে দিচ্ছি। বর্তমান ফিতনা ফাসাদের জামানায় খুব বুঝে চলবেন, খুব হিসাব করে কদম দিবেন, খুব হিসাব করে চলবেন। এ দরবার শরীফ হক দরবার, যেখানে ঈমান, আকীদা এবং আমল আমলিয়তের মেইন মেইন মূল মূল অরিজিনাল শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন প্রশ্ন করতে পারেন, এতক্ষণ যে কথাগুলা বললেন আপনারা ফান, এরা ফাই না কেরে? এই কথাটা আমি এক মিনিটে বললে শেষ করে দিব। আমার হুজুর কেবল একটা কথা বলতেন, আমার মনে হয়ে গেছে, এই জন্য একটু বলতেছি, এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আজকে আমরা নবীর সম্মান পাই, এরা ফাই না কেরে, এরা বুঝে না কেরে? আমার হুজুর একটা কথা বলতেন, একটা কিসসা বলতেন যে একটা পাখি গাছের মধ্যে ডাকতেছে কুহু কুহু করে। তো মুসলমান লোকে গাছের নিচে চিন্তা করছে পাখির ডাকে কি। সে অনেকক্ষণ রিসার্চ করে বাই করলো, পাখিটা ডাকতেছে আল্লাহ রাসূল খুদা, আল্লাহ রাসূল। তো উনি এই কথা চিন্তা করে বসে রয়েছে, আমি যে বললাম আল্লাহ রাসূল খুদা আসলে সঠিক কিনা। তোর কিছুক্ষণ পর আরেক লোক আছে হিন্দু, কানের মধ্যে সিঁদুর করায়, গল গলার মধ্যে দুইটা কারায় আমার এলাকায়। আবার জিজ্ঞেস করতেছে, ভাই আপনি এনে বসে রয়েছেন কেন? আমি বসে রয়েছি এই জন্য পাখিটা ডাকতেছে, আমি রিসার্চ করে বাইর করলাম, পাখিটা বলতেছে আল্লাহ রাসূল খুদা। আচ্ছা কোন তো ভাই আপনি তো হিন্দু ধর্মের মানুষ, আচ্ছা আপনি মনে হয় শিক্ষিত মানুষ, আপনি কোন তো পাখিটা কি বলতেছে? কো আপনি একটা ভুল, পাখিটা বলতেছে হরে কৃষ্ণ রাধা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বেটা দুই বেড়া লাগছে ঝগড়া। আরে বেটা আল্লাহ রাসূল খোদা কইতেছি, কত সুন্দর কথা, এটা বুঝি মনে লাগছে না, ভালো লাগছে না, আর তোর হরে কৃষ্ণ রাধা লাগিয়েছে ঝগড়া দুইজন।
আরে আল্লাহ রাসূল খোদা কত সুন্দর কথা, এটা বুঝি মনে লাগছে না, ভালো লাগছে না। আর হরে কৃষ্ণ রাধা লাগিয়েছে ঝগড়া দুইজন।
কিছুক্ষণ পর আরেক বেটা আইছে বার জুত লইয়া কান্দের মধ্যে, কেউ তোমরা দুইজন ঝগড়া লাগলে কে লেগা কর ঝগড়া লাগছি, আমি শুনতেছি পাখি ডাকতেছে আল্লাহ রাসূল খোদা, হেবাটা কয় হরে কৃষ্ণ রাধা, কত দূর মিয়া তোমরা দুজন একটু ভুল।
কিছুক্ষণ পর আরেক বেটা আইছে বার লইয়া কান্দের মধ্যে, কেউ তোমরা দুইজন ঝগড়া লাগলে ঝগড়া লাগছে। আমি শুনতেছি পাখি ডাকতেছে আল্লাহ রাসূল খোদা, হেবাটা কয় হরে কৃষ্ণ রাধা, কত মিয়া তোমরা দুজন আমি শুনতেছি পাখিটা ডাকতেছে পেঁয়াজ রসুন আদা, তার বার পেঁয়াজ রসুন লইছে, ঠিক না বলেন?
আমি শুনতেছি পাখিটা ডাকতেছে পেঁয়াজ রসুন আদা, তাই তার বার জুতের মধ্যে পেঁয়াজ রসুন লইছে, ঠিক না বলেন? হ্যাঁ ঠিক না বলেন?
ঠিক না বলেন?
হ্যাঁ ঠিক না বলেন?
ঠিক না বলেন?
তিনজনা লাগছে ঝগড়া, সাইড নাম্বার ব্যক্তি আছে, কিউ তোমরা তিনজন ঝগড়া কেন?
তিনজনা লাগছে ঝগড়া, সাইড নম্বর ব্যক্তি আছে, কেউ তোমরা তিনজন ঝগড়া করে, ও আপনি এটা মিট করে দেন।
কো আপনি এটা মিট কইরা দেন। কো কি? কো আমি শুনতেছি পাখি ডাকতেছে আল্লাহ রাসূল খুদা, হিন্দু বেটা কই হরে কৃষ্ণের রাধা, পেঁয়াজ রসুন আদার বেটা কই পেঁয়াজ রসুন আদা।
ও আমি শুনতেছি পাখিটা ডাকতেছে আল্লাহ রাসূল খুদা, হিন্দু বেটা কই হরে কৃষ্ণ রাধা, পেঁয়াজ রসুন আদা, তিনজনের।
কো তোমরা তিনজনেরটা ভুল, আমার ব্যাখ্যা শোনো।
আমার ব্যাখ্যা শোনো, আমি শুনতেছি পাখিটা বলতেছে পানসুবাড়ি সাদা, পানসুবাড়ি তার পাখি একটা ডাকছে একটা, যার যার আমার সম্মান
আমি শুনতেছি পাখিটা বলতেছে পানসুবাড়ি সাদা, পানসুবাড়ি সাদা। তার মানে পাখি একটা ডাকছে একটা, যার যার দিকে অর্থ নিছে। আমার নবীর সম্মান একমাত্র সুন্নি উলামায়ে কেরাম সঠিক অর্থটা তুলে, আর বাদ বাকি সবাই যার যার দলের স্বার্থে পড়ে অর্থ তুলে। তারাও দেখে নবীর শান আছে, শর্তে দলের স্বার্থে পড়ে নবীর শানটা তারা বলতে রাজি না। কারণ আমার নবীদের তাদের মধ্যে দুইজন নবীজির কালিমা পড়েছিলেন, আটজন ছিলেন নবীর বিরোধিতা। তারা আমার নবীর নবী মানতেন না, নবীর তাদের মতোই মনে করতেন। আজকে যারা আমার নবীর বিরোধিতা করে, নবীর শানে কটাক্ষ কথা বলে, তারা হইল ওই আমার নবীজির বিরোধী যে চাচারা ছিলেন তাদের দলের ছেলেপেলা, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সুন্নিরা গর্দান দিবে, জীবন দিবে, এরপরে সঠিক কথা ছাড়বে না। যেমন আল্লামা নুরুল ইসলাম ফারুকী সঠিক কথা বলতে গিয়ে জীবন দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক আমাদেরকে সঠিক সমাজ দান করুক, বলুন আমিন। আমি ভুল করেছি, বিয়াদবি করেছি, মাফ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।